আসসালামু আলাইকুম। দেখেন, আমি এখন কলমান্দা যাইতেছি, অনেক সুন্দর দেখা যাইতেছে আমাদের, দেখতেই পারতেছেন আপনারা যারা যারা দেখতেছেন, অনেক সুন্দর। আমি এখন ঘুরতে যাইতেছি, দেখতে পারতেছেন সাথে অনেক সুন্দর পাহাড়। আমি কলমান্দা, মহিসিং কলমান্দা যাইতেছি। আপনারা যারা যারা ভিডিওগুলো দেখতেছেন এবং দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন আমার ভিডিওগুলা, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সবসময় নিত্য নতুন ভিডিও পেতে উপভোগ করবেন। আপনাদের সর্বোচ্চ চেষ্টা, ভালোবাসা আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের মতামত, আপনাদের ভালোবাসা আমাকে জানাবেন। আমি আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা নিয়ে নিত্য নতুন ভিডিও দেব। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর। আমি মোটরসাইকেলে বসা, জাস্ট মোটরসাইকেল নিয়ে যাইতেছি ঘুরতে। আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর পাহাড়, অনেক সুন্দর রাস্তাগুলো আপনারা দেখেন, একটু লক্ষ্য করেন, দেখেন অসাধারণ দেখতেই, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা যারা ঘুরতে যাবেন কলমান্দা, মহিসিং কলমান্দা যাবেন, অনেক সুন্দর দেখেন, দূর দূর থেকে দেখা যাইতেছে অসাধারণ পাহাড় এবং রাস্তাগুলো অসাধারণ, অসাধারণ দেখতে। আপনারা যারা যারা নতুন পেজে আছেন, আমার ভিডিওগুলো সবসময় নিত্য নতুন পেতে উপভোগ করবেন। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য সর্বোচ্চ ভালোবাসা উজাড় করে দেব। আপনারা শুধু একটু দেখতে থাকেন, অনেক সুন্দর ভিডিও, যা বলে বোঝাতে পারবো না, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখেন, আমি তো মোটরসাইকেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।